আজকে আমরা একটা অসাধারণ বই থেকে কোরআনের একটা আয়াত নিয়ে একদম গভীরে ডুব দেব। বইটার নাম Islam the Divine Mandate and the Peril of Prejudice.
হ্যাঁ।
কিন্তু আমাদের ফোকাস থাকবে শুধু একটা আয়াতের ওপর, সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত। আর এই আলোচনাটা একটা খুব সাধারণ কিন্তু মানে জটিল প্রশ্নকে কেন্দ্র করে ঘুরবে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, কেন বুদ্ধিমান জ্ঞানী মানুষও অনেক সময় চোখের সামনের পরিষ্কার সত্যকে মেনে নিতে চায় না?
এটা একটা চিরন্তন প্রশ্ন। আর মজার ব্যাপার হল, চোদ্দশো বছর আগে নাজিল হওয়া এই আয়াতটি যেন ঠিক এই প্রশ্নের একটা মনস্তাত্ত্বিক ব্যবচ্ছেদ করছে।
তাই নাকি?
হ্যাঁ, এটা শুধু ধর্মতত্ত্ব নয়, এটা মানুষের অহংকার, হিংসা আর কি বলি, আত্মপ্রবঞ্চনার এক গভীর বিশ্লেষণ।
দারুণ! তাহলে চলুন শুরু করা যাক। আয়াতটা ঠিক কি বলছে?
অবশ্যই। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হুম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব।
আচ্ছা, এর সরল বাংলা অনুবাদটা যদি একটু বলতেন।
এর সরল বাংলা অনুবাদ হল, নিঃসন্দেহে আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা হল ইসলাম, অর্থাৎ আত্মসমর্পণ। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, তারা জ্ঞান আসার পরেও শুধু পারস্পরিক বিদ্বেষের কারণে মতভেদ সৃষ্টি করেছে। আর যে আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, তার জেনে রাখা উচিত আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত।
জ্ঞান আসার পরেও, এই অংশটা আমাকে প্রথমেই থামিয়ে দিল।
হুম।
সাধারণত আমরা ভাবি মানুষ সত্য জানে না বলেই হয়তো মানে না, কিন্তু এখানে বলা হচ্ছে তারা জেনে শুনেই বিরোধিতা করেছে।
হুম।
এখানে তো মূল রহস্যটা, তাই না?
ঠিক এই পয়েন্টটাই হল আয়াতের কেন্দ্রবিন্দু। এটা আমাদের প্রচলিত ধারণাকে একেবারে উল্টে দেয়। সমস্যাটা তথ্যের বা জ্ঞানের অভাব ছিল না।
তাহলে সমস্যাটা কি ছিল?
সমস্যাটা ছিল মানসিক। এর পেছনে প্রেক্ষাপটটা জানলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, সেই প্রেক্ষাপটটা কি ছিল? কারা ছিল এই লোকগুলো যাদের কাছে জ্ঞান এসছিল?
মূলত মদিনার ইহুদি এবং নাজরান থেকে আসা যে খ্রিস্টানরা ছিল, তাদের উদ্দেশ্য করে এই আয়াত নাজিল হয়।
আচ্ছা।
উভয় দলই দাবি করত তারাই একমাত্র সঠিক পথে আছে এবং পরকালে মুক্তি শুধু তাদের জন্যেই নির্ধারিত। তারা নিজেদেরকে আল্লাহর নির্বাচিত জনগোষ্ঠী মনে করত।
আচ্ছা, আমি যতটুকু জানি ইহুদিরা তো একজন শেষ নবীর আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
একদম।
তাদের ধর্মগ্রন্থেই তো এর ভবিষ্যৎবাণী ছিল।
তাহলে তো তাদেরই সবার আগে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়ার কথা ছিল। কি এমন হলো যে তারা প্রত্যাশার বদলে বিরোধিতার পথ বেছে নিল?
এটাই তো সবচেয়ে বড় ট্র্যাজেডি। আপনি ঠিকই বলেছেন, তাদের কাছে এলম বা জ্ঞান ছিল। তাওরাতে শেষ নবীর বিবরণ, তার গুণাবলী, তার আগমনের স্থান সব কিছুই উল্লেখ ছিল।
সবকিছু?
হ্যাঁ, সবকিছু। তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক ততটাই স্পষ্টভাবে চিনতে পেরেছিল যতটা স্পষ্টভাবে একজন বাবা তার নিজের সন্তানকে চেনে। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়।
কোথায়? এটা কি ধর্মতাত্ত্বিক কোনো মতপার্থক্য ছিল?
না, ধর্মতত্ত্বের চেয়েও এটা ছিল অনেক বেশি পরিমাণে আম, বংশীয় গৌরব আর রাজনৈতিক অহংকার।
বংশীয় গৌরব?
হ্যাঁ, তাদের মূল ক্ষোভের কারণ ছিল কেন শেষ নবী তাদের বংশে, অর্থাৎ বনি ইসরায়েলের মধ্যে না এসে ইসমাইল আলাইহের বংশে, মানে আরবদের মধ্যে এলেন।
ও আচ্ছা।
এটা ছিল এক ধরনের ট্রাইবাল ঈর্ষা। তিনি সত্য, কিন্তু তিনি আমাদের লোক নন, তাই আমরা তাকে মানব না। এই মানসিকতাই তাদের অন্ধ করে দিয়েছিল।
তার মানে এটা অনেকটা আজকের দিনের জাতীয়তাবাদ বা বর্ণবাদের মতো, যে আমার দেশের, আমার দলের বা আমার বর্ণের না হলে সে যতই যোগ্য হোক আমি তাকে সমর্থন করব না।
একদম নিখুঁত তুলনা। কোরআন এই মানসিক রোগটাকেই বলছে বাগিয়াম।
বাগিয়াম?
হ্যাঁ, বাগিয়াম। এর অনুবাদ করা হয় বিদ্বেষ বা হিংসা, কিন্তু এর অর্থ আরও গভীর। বাঘিয়াম মানে হল জেনে বুঝে সীমা লঙ্ঘন করা।
জেনে বুঝে?
হ্যাঁ, সত্যকে চেনার পরেও শুধু ব্যক্তিগত স্বার্থ, ক্ষমতা বা অহংকারের বশবর্তী হয়ে বিদ্রোহ করা। এটা নিছক অজ্ঞতা নয়, এটা একটা সচেতন সিদ্ধান্ত।
বিষয়টা ভাবলেই অবাক লাগে। তার মানে তারা সত্যকে প্রত্যাখ্যান করার জন্য একটা অজুহাত দাঁড় করিয়েছে। কিন্তু আয়াতের প্রথম অংশ নিয়েও আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
যখন বলা হয় আল্লাহর কাছে একমাত্র দিন হল ইসলাম, তখন যারা অন্য ধর্মে বিশ্বাসী তাদের কাছে এটা খুব একচেটিয়া বা মানে এক্সক্লুসিভ শোনাতে পারে। এই বিষয়টা নিয়ে যে আধুনিককালে আন্তধর্মীয় সম্প্রীতির কথা বলা হয়, তার সাথে এটাকে কিভাবে মেলানো যায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এর উত্তর লুকিয়ে আছে দিন এবং ইসলাম শব্দ দুটির গভীরতায়। ইসলাম শব্দটির আক্ষরিক অর্থ হল আত্মসমর্পণ।
আত্মসমর্পণ।
আর দিন মানে শুধু রিলিজন বা ধর্ম নয়, দিন হল একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা বা ধরুন একটা অপারেটিং সিস্টেম।
Operating system.
হ্যাঁ, একটা উদাহরণ দিলে সহজ হবে। ধরুন আপনার ফোনের অপারেটিং সিস্টেম হল অ্যান্ড্রয়েড বা আইওএস।
এর ভেতরে আপনি অনেক অ্যাপ ব্যবহার করতে পারেন।
ঠিক।
দিন হল সেই অপারেটিং সিস্টেমের মতো যা আপনার জীবনের সব কিছুর, আপনার অর্থনীতি, সমাজনীতি, ব্যক্তিগত নৈতিকতা, সব কিছুর মূল ভিত্তি। আল্লাহ বলছেন তিনি কেবল একটাই অপারেটিং সিস্টেম গ্রহণ করেন, আর তা হল তার কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ।
তার মানে মূল বিষয় হল আল্লাহর কাছে সারেন্ডার করা।
একদম। আর এই দৃষ্টিকোণ থেকে দেখলে হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইসাল্লাম সকল নবীর মূল দাওয়াতি ছিল এই ইসলাম বা এক আল্লাহর কাছে আত্মসমর্পণ।
আচ্ছা।
তাদের শরীয়ত বা আইনকানুন সময় সময় ভিন্ন ছিল, কিন্তু মূল অপারেটিং সিস্টেম একই ছিল। এই আয়াতে বলা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সেই একই সনাতন অপারেটিং সিস্টেমের ফাইনাল এবং কমপ্লিট ভার্সন নিয়ে এসেছেন।
একটা আপডেটেড ভার্সন।
ঠিক। তাই আগের ভার্সনগুলো জেনেও নতুন আপডেটেড ভার্সনটা প্রত্যাখ্যান করাটা বিদ্বেষ ছাড়া আর কিছুই নয়।
এই বাগিয়াম বা জেনে বুঝে সত্যকে অস্বীকার করার মানসিকতা, এটা তো শুধু চোদ্দশো বছর আগের সেই মানুষদের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমি তো আমাদের চারপাশে প্রতিনিয়ত এর উদাহরণ দেখি।
অবশ্যই, এই কোরআনিক ধারণাটা চিরন্তন। যেমন ধরুন অফিসের রাজনীতি।
আচ্ছা।
একজন ম্যানেজার প্রেক্রাসলি জানেন যে তার টিমের একজন নির্দিষ্ট কর্মী একটা প্রজেক্টের জন্য সবচেয়ে যোগ্য। ডেটা, পারফরম্যান্স রিভিউ সবকিছুই সেই কর্মীর পক্ষে। এটা হলো ইলম বা জ্ঞান।
হ্যাঁ।
কিন্তু শুধু ব্যক্তিগত হিংসা বা এই ভয়ে যে ওই কর্মী সফল হলে হয়তো তার নিজের জায়গা হুমকির মুখে পড়বে, সেই ম্যানেজার তাকে সুযোগটা না দিয়ে একজন কম যোগ্য কর্মীকে বেছে নিলেন। এটাই হলো কর্পোরেট দুনিয়ার বাগিয়াম।
বাহ, দারুণ উদাহরণ। এটা তো রাজনৈতিক দলাদলির ক্ষেত্রে আরও বেশি করে দেখা যায়।
আরও বেশি।
নিজের দলের নেতা যে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন বা দুর্নীতি করছেন, সেটা দলের কর্মীরা খুব ভালো করেই বোঝেন। কিন্তু শুধু দলীয় আনুগত্য আর প্রতিপক্ষের প্রতি বিদ্বেষের কারণে তারা সেই ভুলের পক্ষে সাফাই গেয়ে যান।
ঠিক তাই। এখানেও সত্যটা জানা আছে, কিন্তু দলীয় স্বার্থ বা অহংকার সেই সত্যকে গ্রহণ করতে বাধা দিচ্ছে। প্রতিপক্ষের বলা কোনো সঠিক কথাও তারা শুধু এই কারণে প্রত্যাখ্যান করে কারণ কথাটা ওরা বলেছে।
হুম।
এই মানসিকতাই সমাজকে বিভক্ত করে আর উন্নতিকে বাধাগ্রস্ত করে। এমনকি ব্যক্তিগত জীবনেও দেখুন, কোনো তর্কের সময় যখন আমরা বুঝতে পারি যে আমরা ভুল ছিলাম আর অপর পক্ষ সঠিক, একদম।
তখন ইগোতে লাগে।
আমাদের ইগো বা অহংকার কি সহজে সেটা মেনে নিতে দেয়? সত্যকে মেনে নেয়া মানে এক প্রকার আত্মসমর্পণ, আর অহংকারী মানুষ আত্মসমর্পণ করতে ভয় পায়।
এই যে একটা মানসিক দ্বন্দ্ব, ভেতরে আমি জানি কোনটা সত্য, কিন্তু বাইরে আমি তার উল্টোটা করছি বা বলছি, এটা তো প্রচণ্ড মানসিক চাপের সৃষ্টি করার কথা। আধুনিক মনোবিজ্ঞানে কি এই ধরনের আচরণের কোনো ব্যাখ্যা আছে?
Cognitive dissonance.
Cognitive dissonance.
হ্যাঁ, বা জ্ঞানীয় অসঙ্গতি।
যখন একজন মানুষের বিশ্বাস মানে বিলিফ এবং তার আচরণের মানে অ্যাকশনের মধ্যে একটা বড় ফারাক তৈরি হয়, তখন তার মনে এক ধরনের তীব্র অস্বস্তি বা মানসিক চাপ তৈরি হয়।
আচ্ছা।
মদিনার ইহুদিদের ক্ষেত্রে ঠিক এটাই হয়েছিল। তাদের বিশ্বাস বা ইলম বলছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কিন্তু তাদের আচরণ ছিল তার বিরোধিতা করা।
তাহলে এই মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কি করল?
এই ডিসোনেন্স বা অসঙ্গতি কমানোর জন্য মানুষের মন দুটো কাজ করতে পারে। এক, নিজের আচরণকে বিশ্বাসের সাথে মিলিয়ে নেওয়া, মানে নবীকে মেনে নেওয়া।
হুম।
আর দুই, নিজের বিশ্বাসকেই কোনোভাবে পরিবর্তন করে আচরণকে সঠিক প্রমাণ করার চেষ্টা করা।
তারা দ্বিতীয় পথটা বেছে নিল।
হ্যাঁ, তারা দ্বিতীয় পথটি বেছে নিয়েছিল। তারা নিজেদেরকে বোঝাতে শুরু করল, তিনি সত্য নবী হতে পারেন, কিন্তু আমরা বংশগতভাবে শ্রেষ্ঠ, তাই একজন অন্য বংশের নবীর অনুসরণ করা আমাদের জন্য অপমানজনক।
ও।
এই বংশীয় শ্রেষ্ঠত্ব ধারণাটা ছিল একটা মনস্তাত্ত্বিক ঢাল, যা দিয়ে তারা তাদের আচরণের অসঙ্গতিটাকে ঢাকার চেষ্টা করছিল। আল্লাহ এই আয়াতে ঠিক তাদের সেই মনস্তাত্ত্বিক দিফা ব্যবস্থার গোড়াতেই আঘাত করেছেন।
এটা তো অবিশ্বাস্য। তার মানে কোরআন চোদ্দশো বছর আগেই মানুষের এই জটিল মনস্তাত্ত্বিক প্রক্রিয়াকে চিহ্নিত করেছে।
আচ্ছা, আয়াতের একদম শেষ অংশে আসা যাক।
হ্যাঁ।
নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত বা সারিউল হিসাব। এই কথাটা দিয়ে আয়াতটা শেষ করার তাৎপর্য কি?
এই অংশটা হল চূড়ান্ত সতর্কবার্তা। যারা এলম বা জ্ঞান পাওয়ার পরেও অহংকার আর বিদ্বেষের কারণে সত্যকে গোপন বা প্রত্যাখ্যান করে, তাদের জন্য এটা একটা পাওয়ারফুল রিমাইন্ডার।
দ্রুত হিসাব গ্রহণকারী দুটো গভীর অর্থ আছে। প্রথমত, কিয়ামত বা চূড়ান্ত হিসাবের দিন, যা মানুষের কাছে অনেক দূরবর্তী মনে হতে পারে, আল্লাহর কাছে তা একেবারেই কাছের। তার জন্য সময় আমাদের মতো রৈখিক নয়।
হুম আর দ্বিতীয় অর্থটা?
দ্বিতীয়ত, তার হিসাব নেওয়ার প্রক্রিয়া।
সেই প্রক্রিয়াটা কেমন? দ্রুত বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
ভাবুন তো, আজকের দিনের একটা সুপার কম্পিউটার এক সেকেন্ডের ভগ্নাংশে কোটি কোটি ডেটা প্রসেস করতে পারে।
ঠিক।
আল্লাহর ক্ষমতা এর চেয়েও অকল্পনীয়। তিনি এক মুহূর্তে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আসা সমস্ত মানুষের সারা জীবনের প্রতিটি চিন্তা, প্রতিটি কথা আর প্রতিটি কাজের হিসাব সম্পূর্ণ করতে পারেন।
মানে কোনো সময় লাগবে না?
তার কোনো খাতা কলম, ফাইল বা সার্ভারের প্রয়োজন হয় না। তার জ্ঞানই হল চূড়ান্ত ডেটাবেস। তাই এই বাক্যটা একটা বার্তা দিচ্ছে, তোমার কোনো চালাকি, কোনো আত্মপ্রবঞ্চনা বা সত্য গোপন করার চেষ্টা তার কাছে ধরা পড়তে এক মুহূর্ত লাগবে না। হিসাবটা খুব তাড়াতাড়ি সামনে চলে আসবে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, এই একটা আয়াত থেকে আমাদের জন্য মূল শিক্ষণীয় বিষয়গুলো কি দাঁড়ালো?
আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষা হল আত্মবিশ্লেষণ। প্রথমত, ইসলাম মানে আত্মসমর্পণ, আর এটাই ছিল সকল নবীর মূল বার্তা। এটা কোনো বিশেষ গোষ্ঠীর সম্পত্তি নয়।
ঠিক।
দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সত্য যখন আমাদের সামনে আসে, সেটা ধর্মীয় সত্য হোক বা জাগতিক কোনো বিষয়ে, তাতে কোনো কিন্তু বা যদি না জুড়ে নিজের অহংকারকে দূরে সরিয়ে রেখে সেটাকে গ্রহণ করার সৎ সাহস দেখানো।
আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে, কোন জিনিসটা আমাকে সত্য গ্রহণ করতে বাধা দিচ্ছে? আমার অজ্ঞতা নাকি আমার অহংকার?
একদম।
আর তৃতীয় শিক্ষাটা হল, বিভেদ আর দলাদলির মূল কারণ অজ্ঞতা নয়, বরং প্রায়শই সেটা হয় হিংসা, ক্ষমতা আর নেতৃত্বের লোভ। এটা যেমন ধর্মীয় গোষ্ঠীর জন্য সত্যি, তেমনি রাজনৈতিক দলের জন্যও সত্যি।
একদম। আর সবশেষে চূড়ান্ত জবাবদিহিতার ভয়। আমরা যাই করি না কেন, একজন সুপারফাস্ট হিসাবরক্ষক সবকিছু রেকর্ড করছেন। এই সচেতনতাটাই মানুষকে সৎ ও বিনয়ী থাকতে সাহায্য করে।
হুম।
আল্লাহর দেয়া পরীক্ষায় পাশ করার সিলেবাস একটাই, সত্যের কাছে আত্মসমর্পণ। হিংসা বা জেদ করে সেই সত্যকে অস্বীকার করলে দিন শেষে ক্ষতিটা নিজেরই।
আজকের আলোচনাটা শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
কোরআনের এই আয়াত আমাদের শেখালো যে জ্ঞান থাকা সত্ত্বেও মানুষ বিদ্বেষ বা অহংকারের কারণে সত্যকে প্রত্যাখ্যান করে। আমরা কি একবার নিজেদের দিকে তাকিয়ে প্রশ্ন করতে পারি, আমাদের ব্যক্তিগত, সামাজিক বা পেশাগত জীবনে এমন কোনো সত্য আছে কি যা আমরা পরিষ্কারভাবে জানি, কিন্তু শুধু নিজের ইগো, সুবিধা বা কোনো গোষ্ঠীর প্রতি অন্ধ আনুগত্যের কারণে মেনে নিতে পারছি না?
হুম, এটা একটা গভীর প্রশ্ন।
আমরা কোনো কগনিটিভ ডিসোনেন্স বা জ্ঞানীয় অসঙ্গতিকে বিভিন্ন অজুহাত দিয়ে টিকিয়ে রাখছি।